যে কফি বানাই দিলাম, তখনও ফোন আসছিল যে বাইরে যাওয়ার কথা ছিল, ওটা নিয়ে ফোন আসছিল। তো বললো যে আমি আসতেছি, বের হইতেছি, এটা বলে ওই যে কফিটা খেয়ে পরে বের হয়ে গেল। এটাই আমার সাথে লাস্ট কথা ছিল ওই দিন। দুপুরে খাওয়া দাওয়া করে ও এই মানে বাসায় থাকলে বাসায় খুব একটা ঘুমাইতো না, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিত। তো বের হয়ে যাওয়ার পরে তখনও ফোন আসলো, তো সারাদিনই ফোন আসতো, যেহেতু রাজনীতির সাথে জড়িত ছিল, সারাদিনই ফোন আসতো, সবার সাথে কথা হতো, সবার খোঁজ খবর নেওয়া, কিভাবে কাজ করলে ভালো হবে, মানে সাংগঠনিকভাবে আরো শক্তিশালী হওয়া যাবে, দলটার ভালো করা যাবে, এগুলো নিয়ে সবসময় কথা হতো, আমি যা শুনতাম। তো এটাই ও সবসময় বলতো যে সবাই আমরা সাংগঠনিকভাবে সবাই একসাথে কাজ করব, যেন আমরা আমাদের দলটাকে সামনে আগায় নিয়ে যেতে পারি, আরো ভালো করতে পারি, এই ধরনের কথাই বেশি বলতো। আর তো ওই দিন আর কি বাসা থেকে বের হবে, তখন বলতেছিল যে ও একটু পরে চলে যাব, আজান দিয়ে দিবে, তাহলে আমাকে একটা কফি বানাই দাও, আমি নামাজটা পড়ে কফি খেয়ে বের হয়ে যাব। তো এটাই আর কি বলছে। পরে আমি যে কফি বানাই দিলাম, তখনও ফোন আসছিল যে বাইরে যাওয়ার কথা ছিল, ওটা নিয়ে ফোন আসছিল। তো বললো যে আমি আসতেছি, বের হইতেছি, এটা বলে ওই যে কফিটা খেয়ে পরে বের হয়ে গেল। এটাই আমার সাথে লাস্ট কথা ছিল ওই দিন।